নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ রান্না নিয়ে। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে, তো তার জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, রান্নাটা করার জন্য এখানে কিন্তু বেগুন, বরবটি, আলু আর কচুরমুখী কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এগুলোকে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এখানে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবার রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখনই খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব ঘরে তৈরি ডালের বড়ি। বড়িগুলোকে কিন্তু এভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, বড়িগুলো কিন্তু সম্পূর্ণ লাল হয়ে গেছে। এবার কিন্তু বড়িগুলোকে আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। বড়িগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ আর জিরে। তো এখানে হাফ চামচ মতো জিরে দিয়ে দিয়েছি আর 7 থেকে 8টা গোলমরিচ দিয়ে দিয়েছি। তো জিরে গোলমরিচটাকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো জিরে গোলমরিচ ভাজাটাকে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সবজিটা রান্না করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা কিন্তু ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জিরেটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব তেলের মধ্যে। দিয়ে এভাবে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে সবজিগুলোকে। তো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। রান্নাতে যেই পরিমাণ হলুদটা লাগবে সেই পরিমাণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি আবারও একটু এগুলোকে ভেজে নেব। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এগুলো কিন্তু সময় নিয়ে একটু ভাজতে হবে। দেখুন, যখনই ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো সেটা দিয়ে মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও কষিয়ে নেব।
এখানে এই মশলাটা দেওয়ার পর আমি কিন্তু 3-4 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে রেখে সবজিগুলোকে কিন্তু কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়িগুলো। যেহেতু ডালের বড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সবজিগুলো কিন্তু এই ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি বড়িটা এই পর্যায়ে দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। তো দেখুন একদম কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। তো জল কিন্তু আমি এই পরিমাণ দিয়েছি, আপনারা যদি চান এর থেকে কম বা বেশি করে নিতে পারেন। এবার ঝোলটা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। পুরো হাই ফ্লেমে রেখে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তরকারিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি আর ভেজে রাখা জিরে গোলমরিচ বাটা। তো দিয়ে দিলাম। দিয়ে তরকারিটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়তে চাড়তেই দেখবেন ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে আসবে আর সবজিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই আমি দেব না। তো দেখতেই পেলেন কতটা কম তেল মশলায় রান্নাটা করলাম। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। তো দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর তরকারিটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের রান্না নিরামিষ সবজি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।